আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইরা, আমাদের আলোচনা চলছিল বড় শিরিক নিয়ে। এ মাজলিসে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বড় শিরিক নিয়ে, আর সেটি হচ্ছে বরকত হাসিলের জন্য গাছের নিকট ভোগ দেওয়া শিরিক। বরকত হাসিলের জন্য গাছের নিকট ভোগ দেওয়া অথবা সুতা বাঁধা একটি বড় শিরিক। তো এই ক্যাটাগরি শিরিক আমাদের সমাজের মধ্যে আছে। যেমন আমি কাউকে জিজ্ঞেস করলাম, ভাই তুমি কোথায় গিয়েছিলে? সে তখন উত্তর দিল যে আমি অমুক আলেমের কাছে গিয়েছিলাম তার বরকত হাসিল করার জন্য, অমুক পীরের কাছে গিয়েছিলাম তার বরকত হাসিল করার জন্য, অমুক ফকিরের কাছে গিয়েছিলাম তার থেকে কিছু বরকত হাসিল করার জন্য। তা আসলে কোনো ব্যক্তির মধ্যে বরকত নাই, কোনো শরীরের মধ্যে বরকত নাই, কোনো জিসমের মধ্যে বরকত নাই। শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে বরকত ছিল, আর নবীজি ব্যতীত অন্য কোনো মানুষের মধ্যে বরকত নেই। বরকত আলাদা একটা জিনিস। বরকত ইলমের মধ্যে আসতে পারে, ইলমের মধ্যে বরকত হতে পারে, আমলের মধ্যে হতে পারে, আখলাকের মধ্যে হতে পারে, কিন্তু ব্যক্তি বিশেষ বা শরীর বা চাক্ষুষ যে বিষয়গুলো আমরা দেখি, এই বিষয়গুলোর মধ্যে আসলে কোনো বরকত নেই। এজন্য আমাদের দেশে প্রচলিত আছে যে আমরা কোনো আলেমের নাম দিলে বলি মুফতি অমুক দামাত বারাকাতুহুম আলিয়া, দামাত বারাকাতুহুম। তো এই দামাত বারাকাতুহুম অথবা দামাত বারাকাতুহু এটা লাগানো তেমন একটা সমীচীন না। অর্থাৎ আল্লাহ তাআলা তার বরকতকে স্থায়ী করুক। তার বরকত বলতে কোনো ব্যক্তির মধ্যে তো বরকত আসতে পারে না, তার ইলমের মধ্যে আসতে পারে, এটা ভিন্ন বিষয়। এক্ষেত্রে হাফিজাহুল্লাহ এটাই ছেড়েও আল্লাহ তাআলা তাকে পথভ্রষ্ট থেকে রক্ষা করুক, এটা বলাটাই বেশি উত্তম। এই জন্য এই বরকতের শিরিকটা আমাদের সমাজের মধ্যে আছে। আমরা বলি আপনার বরকতি হাতে দিয়ে দিন, হাতের মধ্যে বরকত আছে নাকি? এটা একটা শিরকে আকীদা। আপনার এরকম অনেক বিষয় দিয়ে আছে। যাই হোক, আপনার বরকতি প্লেটে আমি খাবার খাচ্ছি, আপনার বরকতি কাপড় আমি পরেছি, হ্যাঁ, আপনার বরকতের রুমাল আমি পরিধান করেছি, মানে এই জাতীয় যত বিষয় দিয়ে আছে এগুলো আসলে ইসলাম সমর্থন করে না, এবং এগুলি শিরকের ছোঁয়া এর মধ্যে আছে।
তো যাই হোক, আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, হাদিসের মধ্যে যে বিষয়টা আছে সেটা হলো বরকত হাসিলের জন্য কোনো গাছের নিকট গিয়ে ভোগ দেওয়া বা সুতা বাঁধা, এগুলো শিরক। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সম্মুখে পেশ করব। হাদিসটা যদিও লম্বা, হাদিসটা আছে সুনানে তিরমিজি 2180 নম্বর হাদিস, মুসনাদ আহমদ 21897 নম্বর হাদিস। عن أبي واقد الليثي أنهم خرجوا عن مكة مع رسول الله صلى الله عليه وسلم إلى حنين قال وكان للكفار سدرة يعكفون عندها ويعلقون بها أسلحتهم يقال لها ذات أنواط. قال فمررنا بسدرة خضراء عظيمة قال فقلنا يا رسول الله اجعل لنا ذات أنواط. فقال رسول الله صلى الله عليه وسلم قلتم والذي نفسي بيده كما قال قوم موسى اجعل لنا إلها كما لهم آلهة. قال إنكم قوم تجهلون إنها لسنن لتركبن سننا من كان قبلكم سنة سنة. আবু ওয়াকিদ আল-লাইসি থেকে বর্ণিত, তিনি বলেন, একদা সাহাবায়ে কেরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কা থেকে বের হয়ে হুনাইনে যাচ্ছিলেন। পথিমধ্যে কাফিরদের জন্য একটি বড় বড়ই গাছ ছিল। পথিমধ্যে কাফিরদের জন্য একটি বড়ই গাছ ছিল। তারা বরকতের জন্য গাছটির নিকট অবস্থান করত এবং তাতে অস্ত্র ঝুলিয়ে রাখত। সেটাকে জাতে আনওয়াত বলা হয়। রাবি বলেন, অতঃপর আমরা একটি সবুজ বড় বড়ই গাছের নিকটে যাচ্ছিলাম। আমরা বললাম, হে আল্লাহ রাসূল, আমাদের জন্য একটি জাতে আনওয়াত নির্ধারণ করে দিন, বানিয়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুবহানাল্লাহ, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের কথাটি মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের অনুরূপ। আর তা হলো, আপনি আমাদের জন্য মাবুদ বানিয়ে দিন, যেমনইভাবে তাদের মাবুদ রয়েছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই এটি মানুষের একটি নীতি। তোমরা এমন নীতির অনুসরণ করবে যে নীতির উপর তোমাদের পূর্ববর্তীরা ছিল।
এই হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে বরকত হাসিলের জন্য গাছের নিকট ভোগ দেওয়া অথবা পাথরের নিকট ভোগ দেওয়া, পীরের কাছে নিজেকেই করা, এসব কিছুই শিরকের অন্তর্ভুক্ত। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই শিরক থেকে বাঁচার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।